নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস, আর ইতিমধ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ও সমর্থকরা এসে পৌঁছেছেন হাওড়া স্টেশনে। আমরা এসবি নিউজের পর্দায় তুলে ধরবো তারই কিছু অংশ।
পরিষদের সকল সদস্য এবং সদস্যদেরকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা। তৃণাঙ্কুর ভট্টাচার্য যেভাবে দিক নির্দেশ করে দিয়েছে, আমাদের মধ্যে উপস্থিত আছেন তুলিকাদি, আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ।
ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের আহ, এলাকার উন্নয়নের কাণ্ডারি এবং আমাদের আহ, অভিভাবক মাননীয় মন্ত্রী স্বপনেন্দ্রনাথ মহাশয়ের বিধানসভা দুশো আটষট্টি এবং আমাদের আহ, গর্ব বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কী বলবে, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলবে, সেই পথ আমরা দেখে আগামী দিনে আমরা লড়াই করব। এবং আমরা যে বাঙালি, আমরা গর্বিত।
বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রত্যেক বছর আঠাশে আগস্ট আপামর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ ছাত্র সমাজ কলকাতার রাজপথ কালো মাথায় ভরিয়ে দেয়। ছাত্র সমাজই হলো নব উদ্যম, নবগতিতে এগিয়ে যাওয়ার এক।
শোনার জন্য অপেক্ষা করছি আগামী দিনে আগামী দিনে আমরা কিভাবে চলবো এবং তিনি যেভাবে দিক নির্দেশ করে দেবেন আমরা সেইভাবেই চলবো। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আমাদের আগামী কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেতা আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দিক নির্দেশ করে দেবে আমরা সেইভাবেই চলবো।
তৃণাঙ্কুর ভট্টাচার্য কি মানে কি বলেছে আজকে মোটামুটি কীরকম?
তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় আমাদের সকলের নেতা, আমাদের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় বলেছেন বিভিন্ন জেলা থেকে আগত সকল আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে যেন সুপরিকল্পিতভাবে এবং সুব্যবস্থাভাবে আমরা যেন মেয়ো রোডে আমাদের গান্ধীমূর্তির পাদদেশে যেন নিয়ে যেতে পারি, তারা প্রত্যেকে যেন সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে তারা যেন পৌঁছাতে পারে। এবং আঠাশ তারিখ আমরা জানি কিভাবে আজকে সিইউতে পরীক্ষা হয়েছে, সেই জন্য যারা পরীক্ষা দিতে যাবে সেই সকল ছাত্রছাত্রী আমাদের ভাই বোনেদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় সেইটাও দেখার কথা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় বলেছে। তাদের যদি কোনো রকম অসুবিধা হয় তারা যেন, আমরা যেন এগিয়ে যাই তাদেরকে পরীক্ষার হলে পৌঁছে দেওয়ার জন্য, এটুকুনি কথা আমাদেরকে বলেছে। সেইভাবেই আমরা দিবারাত্র পরিশ্রম করে আমরা রয়েছি আজকে শিয়ালদার এখানে।
সমাবেশ।
এইবার আমাদের বার্তা, আমরা বার্তা নেব গান্ধীমূর্তির পাদদেশে আমরা উপস্থিত হব পূর্বস্থলী এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের ছাত্র যুবরাজ ছাত্রছাত্রী নয়নের মণি অভিষেক ব্যানার্জি যে বার্তা দেবে সেই বার্তা আমরা গ্রহণ করব এবং আগামীর পথ চলব।